আসসালামু আলাইকুম। এই যে গরুগুলো আনছিলাম ওটা তো দেখছেন। তো আমি গরু আনার পর বেশি দেরি করি না, একদিন পরেই কৃমিমুক্ত করে দেই। তো এগুলোকে কৃমিমুক্ত করা আমার শেষ অলরেডি, মানে এগুলো আমি সোমবারে কিনছি, কেনার পর বুধবারে কৃমিমুক্ত করেও দিছি। আজকে শুক্রবার, আজকে লিভার টনিক ইঞ্জেকশন দিব। এই যে দেখতেছেন ইঞ্জেকশন, আপনারা মুখেও খাওয়াতে পারেন। আসলে আমি মুখে খাওয়ানোর ভেজালটা এই 2-3 মাস ধরে নিচ্ছি না, ইঞ্জেকশনটাই করি, এটাই সুবিধাজনক মনে হয়। মুখে খাওয়াইলে বারবার খাওয়ানো লাগে তো, আর ইঞ্জেকশন করলে আপনার একবার ইঞ্জেকশনটা করলেই হয়ে যায়, বা দুইবার করলেও করতে পারেন। তো লিভার টনিক ইঞ্জেকশনের ভিডিও তো এর আগে অনেক দিছি। আপনারা অনেকে বলেন কতটুকু দিবেন। এরকম ছোট যে গরুগুলো, এগুলো 10 সিসি দিলে এনাফ, বড় গরু 15 সিসি দিলে এনাফ। কিন্তু আমি যেটা করি, বেশি দিতে তো আর সমস্যা নেই, অত যে আহামরি দাম এমনটাও তো না। আমি ছোটোগুলোকে 15 সিসি দিয়ে দিই, বড়গুলোকে 20 সিসি দিয়ে দিই। তবে আপনার হাতির সমান গরু হলেও 20 সিসির উপর দেওয়ার কোনো আর প্রয়োজন নেই, 20 হলেই এনাফ। আমি এই ছোটোগুলোতেই 15-20 করে দিয়ে দিই। অবশ্যই এতটা দিয়ে যে খুব লাভ হয় এমনটাও না, অল্প দিলেই হয়ে যায়। তারপরও আমি দেই যে একটা ইঞ্জেকশন খুললে, আপনারা অনেকে বলেন কতদিন রাখা যায়, একটা ইঞ্জেকশন আমি খুললে ওইটা ওই দিনে শেষ করে দেওয়ার চেষ্টা করি। সর্বোচ্চ 1 সপ্তাহ 15 দিন রাখতে পারবেন, কিন্তু আমি রাখি না। এই জন্য বেশি করে দিয়ে হলেও শেষ করে দিই, ওইটা আর মনে করেন যে ভেজালটা রেখে দিই না। যেমন আমার এইটাতে 100 মিলির ভেজাল তো আমি 3টাকে দিলেও আমার থেকে যাবে। তো মোটামুটি আমার 3টা গরুকেই যেহেতু দিব, আরও একবার ডোজ দিলেই শেষ হয়ে যাবে। 15 মিলি করে দিলে 3টাতে 45 ml, আরেকদিন যদি দিই 45 ml, 90 ml চলে যাবে। 10 ml তখন থাকলে আর সমস্যা নেই, 10 ml ফেলে দিব। এই হলো ব্যাপার। তো এই জন্য বেশি করে দিচ্ছি, যাতে আজকে থেকে এক সপ্তাহ পর কলিজা কৃমি করার পর যদি আরেকটা ডোজ দিই, তখন যাতে আমার ইঞ্জেকশনটা শেষ হয়ে যায়। কম করে দিয়ে কী লাভ, কম করে দিয়ে যদি রেখে দেই ইঞ্জেকশন তো আমার থেকেই যাচ্ছে। ধরেন কম দিলাম 10 ml করে 3টাকে 30 ml দিলাম, আরেকদিন 30 ml দিলাম 60 ml, বাকি 40 ml কী করবো আমি? ভাজি করে খেতে পারবো? ভাজি করে খেতে পারবো না। তো এই জন্য বেশি করেই দিই, ওদের শরীরেই যাক, বাইরে ফেলে নষ্ট করার থেকে শরীরে দেওয়া ভালো। তো যাই হোক, আপনারা যদি লিভার টনিক দিতে চান নামটা দেখে নিতে পারেন, হেপাভিটা করতে পারেন। লিভার টনিক ইঞ্জেকশন মোটামুটি ভালো কাজ করে, তবে মুখে খাওয়ানোর মতো লিভার টনিক আসলে কাজ করে না। মুখে খাওয়ানোটা সব থেকে বেস্ট। যদি আমার মতো না পারেন, কষ্ট করতে ইচ্ছা না হয়, তাহলে ইঞ্জেকশন করতে পারেন। ইঞ্জেকশনটা ভালো, কিন্তু মুখে খাওয়াইলে 100% কাজ করে, ভালো কাজ করে। কারণ মুখে খাওয়াইলে এটা পেটে যায় তো কাজ করে। ইঞ্জেকশন কাজ করে অনেকে বলে, কিন্তু আমার কাছে কেন জানি মুখে খাওয়ানোটাই বেস্ট মনে হয়। তো আপনারা চাইলে ইঞ্জেকশনও করতে পারেন, মুখেও খাওয়াইতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।